এই সময় কম, শুরু করো।
এই যে প্রথমবারের মতো বাচ্চা বাচ্চা ছেলেগুলা খেলতে গেছে, cricket খেলতেছে।
আচ্ছা বুঝলাম, এগুন বাচ্চা ছেলে আর এগুলোর খেলবে লাগে হাঁটাইছেন, এগুলো না খেলবে দিয়ে না ঘরে বইয়ে ফিটার খাবাচ্ছেন।
এই যে আমরা সুপার এইটে উঠলাম, এর আগে তো কখনো পারিনি।
হ্যাঁ, সুপার এইটে উঠছি ঠিক আছে। হে মানে কথা কেন জাননে কর, আমরা সুপার এইটে উঠলাম, হে বুঝে তো চাস যে মানে আমরা সুপার এইটে উঠার যোগ্য না, এমন এক এক এমন এক অদম একটা টিম আমরা।
হ্যাঁ, এই যে তানজিদ তামিম বাচ্চা ছেলে।
হ্যাঁ, তামজিদ তামিম বাচ্চা ছেলে, তো বাচ্চা ছেলে কি হচ্ছে?
কি সব বাঁকা বাঁকা বোলার, ভয় পায় না কিন্তু, এক ফোঁটাও ভয় পায় না।
ইয়ে তো বাঁকা বাঁকা বোলার কেন ইয়ে না এত নমুনা শান্ত
বাঁকা বোলার ভয় পায় না কিন্তু, এক ফোঁটাও ভয় পায় না। বাঁকা বোলার ভয় পায় না কিন্তু, এক ফোঁটাও ভয় পায় না। বাঁকা বোলার ভয় পায় না কিন্তু, এক ফোঁটাও ভয় পায় না।
এটা হাস্যকর, হাস্যকর।
হারতে পারি আমরা, আমরা হারতে পারি কিন্তু কাউকে ভয় পাই না।
হ্যাঁ, আমরা বয় কেন পামু, আমরা কোনো কিছুর ভয় হইতেন না, আন্ডার লগে মাত দোয়া আছে বুঝছেন না। আন্ডা কিলে ভয় আমু বব কামানা হলে কামানার সামনে আন্ডা মোকাবিলা করতে পারুম, কি এর ভয়?
আর আঙ্গুল লোক আছে মায়ের দোয়া,
মায়ের দোয়া থাকলে কোনো চিন্তা নাই।
বলে বলে আমরা পিছিয়ে আছি।
অনেক হয়েছে আন্ডা পিছিয়ে আছি, আমরা সব কিনে দিয়ে আগে আছি, আমরা বোলিং এর দিক দিয়ে আর সব খেলার দিক দিয়ে আগে আছি, আমরা রয়্যাল ব্যাংকের বিলাই।
আগামী চার বছরের মধ্যে খালি ফুটবল না, অন্যান্য খেলাধুলা সহ আমরা আন্তর্জাতিক পর্যায়ে সবাই সাথে লড়াই করব।
আগামী চার বছরের মধ্যে যত খেলা আছে খাটে মাঠে সব খেলায় জয়যুক্ত হব আমরা, কারণ আমাদের সাথে আছে মায়ের দোয়া, বউয়ের দোয়া, সবার দোয়া আছে আমাদের সাথে।
বাংলাদেশ ক্রিকেটের জন্য দোয়া করবেন।
দোয়া করা ছাড়া আর কিছু অপশন নাই, আমাদের দোয়া দরকার।
সবাই দোয়া করবেন,
দোয়া করতে পারি যে যেন ওরা ফর্মে ফেরত আসে।
মায়ের দোয়া আছে।
হারতে পারি আমরা, আমরা হারতে পারি কিন্তু কাউকে ভয় পাই না, লড়াই করে জিতবো আমরা,
লড়াই করে জিতবো আমরা, তবে এবারই না, পরের বিশ্বকাপে।
কারণ আমাদের টার্গেট হলো পরের বিশ্বকাপ, এবারে বিশ্বকাপ না।
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next world cup, not this world cup. পরিশেষে আমি শুধু একটা কথাই বলবো,
একখান কথা গিয়ে ইঞ্জিন চালু করি কন, আপনার এই একখান কথা শুনি আন্ডা।
সৌম্য সরকার একটা সময় বড় বড় দলগুলোর সাথে যখন আমরা প্রথমে এসে জেতা শুরু করলাম, যেটা নাকি আগে কখনো করে নাই, সে কিন্তু আমাদের জিতিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, সৌম্য সরকার আগে আঙ্গুরে জিতেছে, অঙ্গা কিনলে হারান না, অঙ্গা কিনলে জিতে হারান না।
তারাই দেশের সেরা, এই কথাটা বিশ্বাস করে তাদেরকে খেলতে হবে, তাদের উপর আমাদের আস্থা আছে এবং তারা যেন ফ্রিলি তাদের ন্যাচারাল খেলাটা খেলতে পারে সেটাই বলবো।
হায়রে ফাফকন কাকু, ফ্রিলি খেলতে খেলতে আর আঙ্গুরে কত হতাশ করিবা, হতাশ করতে করতে তো আমার ইয়ে লাগছো কই যত এক ম্যাচ হয় তার।
হিরোরে কর ফ্রিলি, হিগুনে ফ্রিলি খেলবো, কই খেলছে ফ্রিলি?
সৌম্য আর লিটন দাস একদিন খেলে দিলেই হবে।
ওই যাবা সুমোয়া লিটন দাসে যে কর খেলে দিব, খেলবোটা কোন দিন? এ খেলতে খেলতে তো আন্ডা যৌবনা শেষ হয়ে যায় আর কই খেলা সামুটা কোন দিন, কোন দিন খেলবো আন্ডার একখানা কত আন্ডা
শক্তিশালী দলগুলোর সাথে বিশ্বকাপ খেলার মতো খেলার হয়ে গেছে তা না।
কোনটা ইচ্ছা হয়ে গেছে প্রতিটা ম্যাচে তো এত এত আন্ডা দুগাল হয়ে যায়, কোনটা ইচ্ছা পালার খেলোয়াড় হয়ে গেছে তো বা তো বা মোদি এখন কি এবার ওই যে ইচ্ছা পালা খেলোয়াড় কনক তো হয়ে গেছে। ও দেখা না খেলা একখান দেখো,
আপনাকে নেক্সট বিশ্বকাপ টার্গেট নিয়ে করতে হবে।
মানে যে কথা কথা লাস্ট আর নেক্সট কোন এই দিনগুলো কনকতে আইব আরে কোন এই যোগ শেষে নিয়ে আইব মিয়া, আনে মরলে নিয়ে আইব। হ্যাঁ ফাজলামি করেন নাকি?
এটা আরে।
বাংলাদেশ টিমের খেলা সাইবার হরে বাঘের কি অবস্থা হয়েছে সান।
বাংলাদেশ টিমের উদ্দেশ্যে লাস্ট একটাই কথা,
এই কৃষি প্রধান দেশে cricket খেলা আনছে কোন শালার ফুতে?
হ্যাঁ
তোরা শালার ফুতেরা টিকিট এই কৃষি প্রধান দেশে কৃষি কাজ না করবি, তোরা টিকিট কিনলে খেলতে গেছ, দেশে মান সম্মান ডুবাইতি।
আরো তাই হ্যাঁ
হুম, তোর কইছে কনে খেলবে লাগে টিকিট?
কোনো সময় আছে ধান কাটোটা।
হুম।